আল এহসান রিয়েলটর লিমিটেড কোম্পানির এই ডেভেলপার কোম্পানির অনিয়ম, যার কারণে ভুক্তভোগী এই শাহজাহানপুর এলাকার মানুষরা। শুনুন তাদের কাহিনী।
আমি এই জমির সামনের অংশের মালিক, এক অংশের মালিক আর কি। তো ওনাদের সাথে আমাদের সাত আট বছর আগে একটা চুক্তি হয়েছে, ভবন নির্মাণ চুক্তি আর কি। তো এরও দুই তিন বছর পর উনি আবার কাজ ফালায় রাখার কারণে আবার নতুন একটা চুক্তি হয়, সমাপূরক চুক্তি। এই সমাপূরক চুক্তিতে উল্লেখ থাকে এই গত বছরের এই যে রানিং যে বছরটা, এই বছরের পহেলা আগস্টে মেয়াদ শেষ। তো উনি কিছু কাজ করছেন, টুকটাক কিছু কাজ করে আপনি দেখতে পাইছেন জং ধরে গেছে, দীর্ঘদিন কাজ ফেলে রাখছে, দীর্ঘদিন ফেলে রাখছে,
কতদিন আর আ- আনুমানিক?
কাজ ফেলে রাখছে প্রায় আড়াই বছর। কিছু অংশ করে আবার ফেলে রাখছে, আপনার রডের জং দেখে বুঝতে পারতেছেন, ফেলে রাখছে। আবার কিছু একটু কাজ করে, এটা কৌশলগত কারণে সে করে, সে হয়তো ফ্ল্যাট বিক্রি করার চেষ্টা করে, একটু কাজ টাজ দেখে, কাস্টমার আসে দেখে ফ্ল্যাট বিক্রি করে আবার যে টাকা টুকা পায়। তাহলে আপনি দেখতেন পাঁচ বছরের বিল্ডিং কত দূর চলে যাওয়ার কথা। এই যে পাশে একটা আরম্ভ হয়েছে, পাঁচ বছরে এটা বিল্ডিং কমপ্লিট করে ফেলছে, ভাড়াটি এখন উঠবে। আর আমার সাথে যেটা চুক্তি ছিল পাঁচ বছরে আমি আমাকে ফ্ল্যাট বুঝিয়ে দিয়ে না দিলে, আমার কাছে দলিল আছে, রেজিস্ট্রির দলিল, যে পাঁচ বছরে উনি আমাকে ফ্ল্যাটগুলি বুঝিয়ে দিবে, না দিতে পারলে একটা নির্দিষ্ট ভাড়া দিবে। বা ফ্ল্যাটও বুঝিয়ে দিচ্ছে না, নির্দিষ্ট ভাড়া দিচ্ছে না। আমি মানবতার জীবনযাপন করছি। আমার একটা পাঁচতলা বিল্ডিং ছিল, নিচে দোকানপাট ছিল, পাঁচতলা বিল্ডিং ভেঙে আমি তাকে বুঝিয়ে দিচ্ছি হাতে। এখন এই বিষয়ে আমি ডিসি অফিসে অভিযোগ দিচ্ছি, অভিযোগ আছে, আমি দলিল দেখাচ্ছি আপনাদের। ওই অভিযোগের ভিত্তিতে তাকে বেশ কয়েকবার ডাকা হয়েছে, সে সদস্য দিতে পারে না। এখন সে কাজ করতেছে, ঠিক আছে, কাজে তাকে আমি টাকা দিয়ে সহযোগিতা করতে চাই, ভালো মান, দেরি হয়েছে বুঝতে পারলাম যে কাজ করে তুমি আমাকে সন্তুষ্ট করো, যে ভালো কাজ করে বা একটু দেরি হয়েছে, ভুল বোঝা হয়েছে, বা করোনার সে একটা দেখাইতে পারে উসিলা যে করোনার কারণে ভাই দেরি হয়েছে। করোনা তো এক ছয় মাস এক বছর দেরি হয়েছে, প্রজেক্ট হয়েছে পাঁচ বছর। তো তাকে আমি টাকা দিয়ে সহযোগিতা করি, যেহেতু আমার জায়গায় আমি সহযোগিতা করতে পারবো, কিন্তু নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করবে এটা আমি সহযোগিতা করতে পারি কীভাবে পারি? বিল্ডিং যদি ভেঙে পড়ে আমি সহ আমার পরিবার সহ আশেপাশে বাড়ি এলাকা ছোট থেকে বড় হয়েছি, তো এই ধরনের প্রস্তাব সে নেয় না। সে ছলে কলে কৌশলে কিছু কাজ করে, যারা নিরীহ বোঝে না তাদের কাছে ফ্ল্যাট বিক্রি করে সে টাকা আদায় করতে চায়।
কে লোকটা, কে নাম কি?
হ্যাঁ, এই লোকটা হালিমুর রশিদ মুসা, আল ইহসান ডেলার কোম্পানির সিইও। হুম, তা আমি এটা কোম্পানি মেমোরেন্ডাম উঠাইছি, সে আসলে এটা আড়ালে থাকে। হ্যাঁ, তো এখন যে সে আমার টাকাও নিবে না, সে আমাকে বাড়িও নির্মাণ করে দিবে না, কিন্তু সে নিম্নমানের সামগ্রী দিয়ে করে সে চলে, সে তো চলে যাবে। এখন আমরা যারা থেকে যাব আমরা এই ভয়ের ভিতরে থাকি। দুইজন ইঞ্জিনিয়ার পূর্বে এক বছর আগে কাজ করতো, উনি যে কথাগুলি বললো দুজন ইঞ্জিনিয়ার কথা, হিমেল নামটা বলছে, আমার কাছে মোবাইল রেকর্ড আছে। এই হিমেলকে আমি ফোন দিছি আজ থেকে আট মাস আগে, অর্থাৎ করোনারও আগে তারা চাকরি ছেড়ে চলে গেছে, তাদেরকে কোনো টাকা পয়সা দেয় না, এটাও আমার মোবাইলে রেকর্ড আছে।
যে তাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হয় নাই। আমি জিজ্ঞেস করছি কি কয়, আমি অনেক টাকা পাই, দেয় না, আমাকে ডাকেও না। তো এরা আসেও না, এদেরকে ডাকেও না। আসলে মূলত ছলচতুরি, কোনো ইঞ্জিনিয়ার কাজ করে না। আমি দীর্ঘদিন তদারকি করতেছি, পাশের এক বাড়িওয়ালা বললো আরো বাড়িওয়ালাদের নেবেন, কোনো ইঞ্জিনিয়ার এখানে কাজ করে না। এটা যারা বলতেছে মিথ্যা বলছে, আপনি একটু অপেক্ষা করলে পাবেন, আর যারা আসবে সাক্ষী দিবে। ইঞ্জিনিয়ার হিসেবে কার চালাইলো, যে লোকটা চালাইলো একটু আগে, ও ইঞ্জিনিয়ার না, ও বলে সাইট, ও কিছুই না। আমার জানা মতে সে সাপ্লাই মাল নিয়ে আসে। এখন টাকার অভাবে হোক বা ছলচতুরি হোক, সে একে দায়িত্ব রাখছে। কোনো ইঞ্জিনিয়ার কিন্তু এই পর্যন্ত আজকে শুক্রবার কাজ হইতেছে, আসতে পারলো না, যে কালকে কাজ আসে না, পরশু আসে না, এভাবে ইঞ্জিনিয়ার ছাড়া কাজ হচ্ছে কিসের? আমার বিল্ডিং এর ফাউন্ডেশন কাজ হচ্ছে ইঞ্জিনিয়ার ছাড়া, এটা তো মেনে নিব না।
হুম।
নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে, এটাও মেনে নিব না। কি পাথর, আমার দলিলে, রেজিস্টার্ড দলিলে লেখা আছে যে বুয়েট থেকে পাশ করে ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করানো হবে। উনি কি বুয়েট থেকে পাশ করছে কিনা আমি জানি না, আমি জানি উনি সাপ্লায়ার এবং ট্রাক ড্রাইভার। আর যারা নাম করতেছে সে আসুক, তাকে জিজ্ঞেস করেন যে তুমি কোথা থেকে পাশ করছো বা তুমি কি এখানে পুরো তদারকি করেছো কিনা, কেউ সাক্ষী দিবে কিনা আশেপাশে।
আচ্ছা, ধন্যবাদ। সুন্দর হয়েছে, আল্লাহ।
হ্যাঁ, আমাদের ইঞ্জিনিয়ার, ওনার নাম হলো হিমেল।
নাম কি? হিমেল।
কোথায় পড়াশোনা করেছে, কোথায় উনি?
আচ্ছা, এই ভিত্তির উপরে যে প্রথম ভিত্তি কাজ করে ইঞ্জিনিয়ার ছাড়া কি করা যায় আপনার মনে হয়?
ইঞ্জিনিয়ার ছাড়া করা যায়, আমাদের তো ইঞ্জিনিয়ার আছে, কোম্পানি ইঞ্জিনিয়ার আছে।
আজকে আসছিল,
ছুটি থাকলে আজকে আসছে।
তো সেটা আজকে আজকে ওই যে আসছে, ওখানে
ভাই একটু এদিক এদিক
এদিকে
একদিন
এদিক ফিরে কথা বলেন।
এদিকে গত সাত দিনে আসছিল।
তিনে ঢালাই দিয়ে আমরা, এটা আমাদের একটা ইয়ে আছে।
দাঁড়ান। এই যে এটা কতদিন আগে করা? এটা এই যে ভিতরে ময়লা, এতে এডিস মশার একটা প্রবল দিয়ে রাখছে।
এখানে তো কতদিন আগে এখানে আমাদের কাজ চলে, ওরা ভুলে এখানে আমাদের এখানে তো ডাস্টবিন নেই, যে ময়লাগুলো ফালানোর, ওরা পাকটাক করছে, করার পরে এখানে কিছু ওই যে কাঁচা তরকারি টরকারিগুলো ফালাইছে, ওই যে কোটার পরে যে এইগুলো হয়, তারপরে এটা আমরা পানি দিয়ে ওয়াশ করে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি এবং ব্লিচিং পাউডার এখানে মারা আছে।
এই বিল্ডিংটা কততলা হবে?
বিল্ডিংটা কততলা হবে এটা তো আমি তো সুপারভাইজার, এটা তার আমি জানবো না, এটা আমার ম্যানেজমেন্ট জানবে।
আচ্ছা, এই রডগুলো তো অনেক পুরনো দেখা যায়, তিন চার বছর আগের মতো।
এটা রড মাঝখানে করোনা ছিল, করোনা সাপেক্ষে এখানে এই যে রডগুলো ছিল,
এটা তো আরো পাঁচ বছর আগে নাকি কাজ শুরু করছে।
এটা আমি জানি না। আমি এখানে যে
তা আপনি কাজের দায়িত্ব কতদিন আগে নিছেন?
আমি এখানে করোনার পরে কাজের দায়িত্বে আছি আর কি, আমি প্রজেক্টের ই হিসেবে আর কি, সুপারভাইজার হিসেবে আছি।
আপনি আসার পরে ইঞ্জিনিয়ার কি আসছে?
হ্যাঁ আছে, ইঞ্জিনিয়ার আসছে না?
আসছে।
হ্যাঁ,
লাস্ট কবে আসছে?
কবে আসছে? লাস্ট কবে আসছে?
শেষ কবে?
লাস্ট কবে আসছে? আমি তো এখানে আজকে ইঞ্জিনিয়ার নাই, এই সুবাদে আমি
না না, লাস্ট কবে
আজকে নাই,
লাস্ট কবে আসছে
আসছে
লাস্ট কবে আসছে?
আপনি সেটা
এটা বলেন।
এইটা আমি বলতে পারবো না।
বলেন।
আপনি না সুপারভাইজার?
তা আপনি বলেন আসছে আপনার কাছে
তা এখানে আপনার কখন আসছে এটা আমি কিভাবে
আপনি সুপারভাইজার, আপনি কেন বলতে পারবেন
গত
বলবো?
দুই এক সপ্তাহ আসে না, গত
দশ দিন আসছে, গত
হ্যাঁ,
দশ দিনে।
দশ দিন আসছে,
হ্যাঁ, দশ দিনে এই যে শুভ আসছে ইঞ্জিনিয়ার, দশ দিনে কোথায়?
দশ দিনে, গত গত বিশ দিন আগে আসছে।
দশ দিনে কোথায়? শুভ তো শুভ তো পরশু দিন লেবার দিয়ে গেছে, পরশু দিন আইসেও তো লেবার দিয়ে গেছে, শুভ লেবার দিয়ে গেছে তো ওনারে পরশু দিন আগে শুভ
এই এদিকে আসো, এই নেন এদিকে আসো, এই কথা কম, আসো, এই ওরে নেন তো, ওরে নেন তো। ও ব্যথা পাইছে বুঝছেন?
হ্যাঁ,
গত বিশ দিন যাবত কোন ইঞ্জিনিয়ার আসছে?
আসছে, পরশু দিন আসছে।
কয়জন?
হ্যাঁ, একজন একজন লেগে গেল আবার নিয়ে আসছে
একজন। আর গত বিশ দিন আর কি আসছে?
বিশ দিনের ভিতরে আরো দুই তিনজন আসছে, ওনারা তো আমি সবাই চিনি না।
ইঞ্জিনিয়ার আসছে তুমি জানো?
ইঞ্জিনিয়ার আসছে,
শুভ শুভ
রাখেন রাখেন।
আমাদের পয়েন্ট দিছে, লেআউট দিছে, এগুলা ইঞ্জিনিয়ার এসে দিয়ে গেছে।
কতদিন আগে? এই
আমাদের কাজে ওই যে আজকে পনেরো দিন যাবত হইতেছে বুঝছেন?
পনেরো দিন যাবত কেউ আসে না, কোনো ইঞ্জিনিয়ার আসছে আচ্ছা, ওই হিমেলের নাম বলে, হিমেল আসে নাই।
তো?
হিমেলের সাথে কথা বলছি, রেকর্ড দেখাবো।
কে বলছে? আমরা ওই ইঞ্জিনিয়ার শুভ শুভ।
আচ্ছা রাখো একটা
নাম বলতে পারবো না, কিন্তু ইঞ্জিনিয়ার আসছে।
আচ্ছা,
এই যে হিমেল বলছে, হিমেলটা হিমেল এন্ট্রি করে রাখেন। এই কই যায়?
আমাদের
নিম্নমানের।
গতকালকে আসছিল, গত আজকে আসছে, আজকে
আমাদের লেআউট দিছে বুঝছেন? এই যে আমরা
পরশুদিন আগেও তো
রাখেন, আজকে পাইলিং হচ্ছে যে আজকে আসছে,
আজকে আজকে তো এখানে এক দেড় তিনে আমরা ঢালাই দিই। আমি এখানে
আজকে পাইলিং হচ্ছে, আজকে আসছে,
আজকে আসে না, আজকে যে উনি আসছে। আর না না, উনি না, উনি এনে হয়তো দেখ সাক্ষাৎ করে অনেক কিছুই।
উনি কি ইঞ্জিনিয়ার? আচ্ছা, উনি ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার ছাড়া এত বড় একটা
তো আর ইঞ্জিনিয়ারের দায়িত্ব পালন করতে পারবে না।
এভাবে এভাবে করবা, ঠিক আছে?
কয়তলা বিল্ডিং? এই বিল্ডিং কয়তলা এটা?
এটা আমরা জানি না কয়তলা।
কয়তলা বিল্ডিং ওনারা জানা না, কাজ করতেছে।
তো আমরা কাজ করতেছি, আমি তো সুপারভাইজার আমার
এই প্রফেসর সাহেব
কথা অতটুকু কাজ করতেছি, বুঝেন নাই?
ওইদিকে নেন, এরা মিথ্যা বলতেছে, ওইদিকে নেন, আসল কথা বলবেন।
আপনার বাসা কি পাশে?
ইঞ্জিনিয়ার
আমি শুধু একজনকে চিনি যে লেআউট দিছিল আমাদের পয়েন্ট,
আপনার চোখে পড়ে নাই?
উনি বলতেছে আসছে যে আমি তো সবসময় বারান্দায় বেরোই বা ইয়েটা করে,
আপনার চোখে পড়ে নাই যে
এখন পর্যন্ত দেখিনি।
আচ্ছা
দিয়েছে। পর থেকে আরম্ভ জোরে বলেন।
একটু জোরে বলেন, একটু ঈদের পর থেকে আরম্ভ।
আপনি এখানে কত বছর?
তিন বছর।
তো ঈদের পর থেকে যে আরম্ভ করছে, আপনি এই পর্যন্ত ইঞ্জিনিয়ার দেখছেন?
ইঞ্জিনিয়ার তো যেখানকার লেআউট দেয় সেখানকার ইঞ্জিনিয়ার।
কতদিন এসে আছে?
গত সপ্তাহে, গত সপ্তাহে লেআউট দেওয়া গেছে, সেন্টারিংগুলো দেওয়া গেছে, সেন্টারিং মতো।
না না, গত পনেরো দিন যে বিশ দিন কাজ হইতেছে, কয়দিন আসছে ইঞ্জিনিয়ার?
দুই দিন আসছে।
গত পনেরো দিন কাজ হইতেছে, দুই দিন আসছে। আর প্রতিদিন পাইলিং শেষ করে কে? কে শেষ করে পাইলিং?
মামু শেষ করে।
ওই যে মামুকে, এই মামুর ডাকেন। প্রতিদিন পাইলিং শেষ করে দেয়, যে মামু শেষ করে বলছে। পাইলিং শেষ, উনি পাইলিং শেষ করে, বুঝছেন?
কদিন পর পর আসেই তো, মানে তারা অনুমানত নেই কাজ চলতেছে।
আপনার এই কথা বলবা যে একজন এই এই কয়েকজন ছাড়া আর কেউ আসে গত পনেরো দিনে? নতুন যে একজন আসছে, এসে প্রথম দিকে কাজ করতেছে, তদারকি করতেছে, এরকম হয়েছে? প্রথম দিন আসছে কেউ? আপনি এই ধরেন তো ওনারে, আপনি তিন বছর যাবত আছেন, জোরে বলেন।
তিন বছর ধরে আছেন।
তো গত বিশ দিন যাবত কাজ হইতেছে, ইঞ্জিনিয়ার কয়দিন আছে?
ইঞ্জিনিয়ার দুদিন আছে।
আর এই গত বিশ দিন যাবত কোনো ইঞ্জিনিয়ার আসে নাই?
লেআউট দেওয়ার পরে
এদিকে ক্যামেরার সামনে দাঁড়াও, আসো।
লেবার দেওয়ার পরে সেন্টারিং করার পরে ইঞ্জিনিয়ার দুই দিন আইছে, একদিন।
এই সুমন কই? সুমন একটু দেখো তো ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে আসো।
হ্যাঁ।
আপনারা দেখছেন এখানে যে কাজ হচ্ছে তার নিম্নমানের রড, সিমেন্ট এবং বালু পাইলিং হচ্ছে, যেখানে ইঞ্জিনিয়ার নাই। অনিয়ম এবং দুর্নীতির শীর্ষে আছে এই আল ইয়াসান লিমিটেড কোম্পানি। এখানে দেখেন চারিপাশে মশার যে একটা জন্মস্থান, সেটা হচ্ছে আশেপাশের মানুষরা ভুক্তভোগী, তারা ভয়ে কিছু বলতে পারছে না। শুনুন প্রতিবেশীদের বক্তব্য।
মানে যেভাবে কাজ করতেছে এখন যদি এভাবে মানে আহ, যে পাথর দিয়ে কাজ করতেছে মানে বা সিমেন্টের ইয়ে দিচ্ছে, আহ, কম দিচ্ছে, মানে কাজের কোনো একটা যে নিয়ম থাকে শৃঙ্খলা থাকে, এটা কোনো কিছু নাই। এভাবে যদি চলে কাজ, দুদিন পরে বাড়ি করবে। এমনিতে এর আগে একবার বাসায় আহ, যখন কাজ করতেছে পাইলিং করতেছে, আহ, তখন ফাটছে, তাদের কবুতর অনেক ফাটছে, তখন ওরা কাজ বন্ধ রাখছে। এখন রিসেন্টলি আবার এই কাজ করলো, এখন কয়টা ইয়ে করে জানি না। তো এখন মনে করবেন আহ এভাবে যদি কাজ করে একদম মানে এসবের কোনো ইয়াই নাই, ভিত্তিই নাই।
নিম্নমানের পাথর একদম, যে কাজ যে কাজ করে যে।
আর কাজের কোনো একটা অনুমানও থাকে না যে ইঞ্জিনিয়ার আছে বা কাজ জানবে এমন কিছু নাই। তা এখন এভাবে যদি করতে থাকে, কি বলবো যে দুদিন পরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তা আমাদের কি হবে? আমরা কিভাবে ইয়ে করবো, সাফার করবো?
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আসলে দেখেন না গাল আনা।
না, আমি কখনো দেখিনি, কখনো দেখিনি। মানে দালাল কাজ করতেছে বা।